এবার IT হানার দিকে নজর রাখবো, কারণ হুগলির মগরার বাঁশবেড়িয়ায় আয়কর দফতর হানা দিয়েছে। একযোগে একাধিক ব্যবসায়ীর অফিস আর বাড়িতে তল্লাশি চলছে। তৃণমূল ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীর বাড়িতেই তল্লাশি আয়কর দফতরের। সিআরপিএফ কে সঙ্গে নিয়ে তল্লাশি আর জিজ্ঞাসাবাদ চলছে।
বাঁশবেড়িয়ায় আয়কর হানা, তৃণমূল ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীর বাড়িতে আয়কর দপ্তরের তল্লাশি, যে খবর আমরা পাচ্ছি। সিআরপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়েই তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলছে। বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিধান, একাধিক ব্যবসায়ীর বাড়িতে আয়কর হানা, কি খবর?
একদমই শুভদীপ, আজকে সকাল থেকে মগরা এবং বাঁশবেড়িয়া অঞ্চলে বিভিন্ন ব্যবসায়ীর বাড়ি, ঠিকানা, অফিস যে সমস্ত জায়গায় রয়েছে সেখানে তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এবং আমরা যেটা জানতে পারি যে একদম ভোরবেলায় তারা এই ব্যবসায়ীদের বাড়িতে ঢোকে। সেটা মগরা রয়েছে, জয়পুর, বাঁশবেড়িয়ার যে এলাকা রয়েছে সেই সমস্ত জায়গায় একাধিক ব্যবসায়ী সেই তাদের বাড়ি এবং তাদের অফিসে এই তল্লাশি চালানো হচ্ছে। এবং আয়কর দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা এই মুহূর্তে এই ভেতরে রয়েছেন, ব্যবসায়ীদের বাড়িতে রয়েছেন এবং অফিসের ভেতরে রয়েছেন। তারা তল্লাশি চালাচ্ছেন, জিজ্ঞাসাবাদ করছেন। এবং যেটা জানা যাচ্ছে যে শুভজিৎ, যে এই কিছুদিন আগে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে তৃণমূল ঘনিষ্ঠ এই সমস্ত ব্যবসায়ী যারা মগরা এলাকার, তারা তৃণমূলকে ফান্ডিং করে এবং তাদের যে কাজকর্ম, তাদের যে ব্যবসা, সেই ব্যবসার দুর্নীতি যোগ রয়েছে, এমন অভিযোগ তিনি সামনে এনেছিলেন। এবং আজকেও এই আয়কর হানার বিষয়ে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে তদন্ত হবেই এবং সেই কাজই এখানে চলছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে ব্যবসা মানুষ করতেই পারে এবং সে তৃণমূল ঘনিষ্ঠ হতেই পারে, তা বলে তার বাড়িতে এজেন্সি পাঠিয়ে দেওয়া হবে। এবং বিজেপি যেভাবে একেবারে বলে বলে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগাচ্ছে সেটা কিন্তু একেবারে নিন্দনীয়। এই ব্যবসায়ী যারা এখানে রয়েছেন তাদের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তাদের বাড়িতে এবং তাদের অফিসে কিন্তু একযোগে এই তল্লাশি চালানো হচ্ছে আজ সকাল থেকে। শুভদীপ।
বিধান, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.